জন্য এবং ফ্যামিলির নিয়ে ঘোরার মতো একটি স্থান। সেই জায়গাটি ঘুরে ঘুরে এই ইকো রিসোর্টের একজন কর্মচারী দীপ ভাইকে সাথে নিয়ে আমরা ঘুরে ঘুরে আমরা দেখবো। আপনারা সাথেই থাকবেন এবং সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন, অবশ্যই পছন্দ হবে এই রিসোর্টটি। কেরানীগঞ্জের সেই বেলনা বেলনা ইকো রিসোর্ট। এই যে আছে, এটা হচ্ছে,
এটা হচ্ছে মূলত এখানে আপনার হচ্ছে যদি কোনো অনুষ্ঠান করতে চায় স্টেজ টেজ বানায়, তাহলে সেক্ষেত্রে এখানে স্টেজ বানিয়ে এইদিকে অনুষ্ঠান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। আমরা এই যে পুকুরে, এখানে একটা পুকুর আছে, পুকুরের ভিতর লেক, লেক, হ্যাঁ,
পুকুর বলতে এটা একটা লেক। এটা হ্যাঁ, এটা হচ্ছে এইখান থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত।
আহা, লেকের পাড়ে কি সুন্দর চমৎকার ফুল ফুটে রাখছে, ফুল ফুটে আছে, একেবারে সত্যি মনোমুগ্ধকর। এই যে আমরা চলে আসলাম লেকের সেই রিসোর্টের ভিতরে একটি লেক আছে। এই লেকে বাচ্চারা, এই যে এখানে নৌকা আছে, এই যে চমৎকার নৌকা আছে, নৌকার সুন্দর জায়গা। এই জায়গাটিতে কে আবার আসতে না চায়, হ্যাঁ, কে আসতে না চায়। দেখেন এই যে একটা লেক আছে, এই লেকের ভিতর এই যে বাচ্চারা লেকের ভিতর নৌকায় উঠে মানে ঘুরে ঘুরে দেখতে পারবে এবং আনন্দ করতে পারবে। খুবই চমৎকার এই জায়গা। আপনাদেরকে লেকের পাড়ের ভিউটা আপনাদেরকে দেখাবো। এই যে কি সুন্দর ভাস্কর্য তৈরি করে রাখছে, হ্যাঁ, একেবারে গ্রাম্য, মানে গ্রামের মেয়েরা যেভাবে কলসি কাঁধে নিয়ে মানে লেকে বা নদীতে পানি আনতে যায়, ঠিক সেভাবে সাজিয়ে রাখছে। আমি আপনাদেরকে দেখাবো আজকে একটু মজার একটা জিনিস এবং মজার একটা রিসোর্ট। দেখছেন লেকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। লেকের পাড় দিয়ে সেই যে যে হরিণের ভাস্কর্য, হ্যাঁ, এই যে একটা জিনিস আছে এই যে এখানে, এটা হচ্ছে যে হুক্কা, এই যে হুক্কা খায় এখানে। এই জিনিসটা আসলে এখনকার পোলাপান এগুলা পাবে না, এগুলা জানে না যে যে হুক্কা এভাবে ও যে উপরে এখানে তামাক দিত এবং নারকেলের শোভা দিয়ে এখানে টানতো, তারা নেশা নেশা যে ওই বিড়ির পরিবর্তে তারা এটা খায়, খেত, অনেক মজা লাগে আর কি। এখানে এইটা হুক্কার ভিতরে যে এই কি অবস্থা, এই হুক্কা খায় কিভাবে?
মুখে আজকাল নাইকে দিছ,
হ্যাঁ তাই না?
মুখে নাইকে দিছে কতদিন ভাই?
এর ভিতরে কি তামাক দেয় না কি কি দেয় না? চিটা গুড়
কি দাম দেয়? সব দেয়, টানতি।
টান দিয়েছে, হয় থানার বেড়ে আছে না? ঠিক আছে, যাকে দেখেন এই যে দোয়েল পাখি, হ্যাঁ দোয়েল পাখি। এটা উনি কি করতেছে যে ধান কেটে নিয়ে আসছে আর কি কাঁচি হাতে।
এটা ধান কেটে নিয়ে আসছে কাঁচি হাতে। হুম।
কি শান্তি। হ্যাঁ, আজকে বিকালটা মনে হয় যেন অনেক দিন পরে একটি নিঃশ্বাস ফেলতেছি এই ইকো পার্কে এসে। একেবারে নিঃশ্বাসটা হচ্ছে ন্যাচারাল। এই এখানে যেমন আপনারা এমনি দেখতে পাচ্ছেন কেমন সারা শব্দ, পাখির ডাক, ঘুঘু পাখির ডাক, একেবারে গ্রাম্য পরিবেশ, খুবই একেবারে ন্যাচারাল অক্সিজেন অনুভব করতেছি।
চাই, সমস্যা নাই, আমরা তো চাই ভাইরাল করেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা এখন আরেকটি স্থানে যাচ্ছি,
দিকে
আরেকটি স্থানে যাচ্ছি। এখানে আছে আমার সাথে এই পার্কেরই একজন পুরাতন কর্মচারী, সে তিন বছর যাবত এখানে আছে, দীপ ভাই। হুম,
জি।
তাহলে এখানে প্রতিদিন কি ধরনের বা কত লোকজনের হয়?
এইখানে আপনার নর্মাল দিনে দেখা যায় যে একশো জনের কাছাকাছি। আর উইকেন্ড গুলো আসলে যেমন শুক্রবার বা সরকারি কোনো ছুটি থাকলে সেই ক্ষেত্রে তিনশো চারশো। আর সবচেয়ে বড় কুরবানির ঈদে এইখানে দুই হাজারের উপরে গেস্ট আসে পার ডে, একদিনে।
না, তখন তো থাকবেই, তখন তো
তো মোটামুটি ওইটা হচ্ছে আমাদের সুইমিং পুল ছাড়া। এখন আমরা আশা করতেছি সুইমিং পুলটা করার পরে আরো আমাদের অতিথি বাড়বে। এইটা হচ্ছে আরেকটা মাঠ। এখানে যদি কোনো কেউ প্রোগ্রাম করতে আসে তখন দেখা যায় এখানে খেলাধুলা করতে চাইলে করতে পারে।
এই যে এই যে
হ্যাঁ, ফুটবল, ক্রিকেট।
ওই যে ধান ক্ষেত না, ওই যে কি ধান, এই যে ধান, এ আহা চমৎকার ধান পেকে একেবারে হলুদ হয়ে রয়েছে ধান।
জি জি। হ্যাঁ, ওইটা ধান ধান ইয়ে।
হ্যাঁ দেখেন আসলে পার্কটা আপনারা দেখলে পছন্দ হবে, পিছনে গ্রাম্য পরিবেশ। আপনারা ঢাকার থেকে যারা আসেন এখানে এটা দেখলে আপনাদের ভালোই লাগবে, দিনটা ভালোই কাটবে, সব কিছুই পাবেন এখানে। এই দেখেন আমরা সেই পার্কের সেই দুই পায়ে রাস্তা দিয়ে আমরা গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই একজন দক্ষ এবং সেবাদানকারী কর্মচারী দীপ ভাই।
জি।
আসলে সে হাস্যোজ্জ্বল, খুবই ভালো লাগে আর কি তার কথাবার্তা। আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন তার কথাবার্তা, সে দেখাশোনা করে থাকে। চমৎকার, হ্যাঁ, খুবই ভালো। জি ভাই, ভালো আছেন?
জি।
হ্যাঁ, আমরা আপনার পার্কটা ঘুরে ঘুরে দেখলাম, খুবই চমৎকার, ভালো লাগলো আর কি। আপনি কোন দায়িত্বে আছেন?
সিকিউরিটি।
সিকিউরিটি দিতেছেন না? মাশাআল্লাহ, ভালো আর কি। ঠিক আছে, তাহলে থাকেন।
আচ্ছা।
এই যে এই জায়গাটা কি কি করে
এইটা হচ্ছে ক্যানোপি, এটার নাম। এইটা মূলত আপনার হচ্ছে প্রোগ্রামের ক্ষেত্রে ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এটাকে বলে ক্যানোপি।
এটা না? দেখেন এখানে ডাইনিং স্পেস হিসেবে এখানে এই জিনিসটা ব্যবহার করা হয় যখন অনেক লোকজন একটা প্রোগ্রাম নিয়ে আসে, যেমন স্কুল, কলেজ, ভার্সিটি, যারা এখানে আসে তারা এখানেই মূলত একেবারে ন্যাচারাল পরিবেশে খাবার দাবার খেয়ে থাকে।
হুম, খাবার দাবারের জন্য।
এখানে দেখেন, এখানে কোনো ফ্যান নাই। তো মনে করেন যে ফ্যান নাই মানে কতটা আরামদায়ক স্থান, ফ্যান লাগে না। ও আবার চমৎকার যে হ্যাঁ অ্যাকোয়ারিয়াম অ্যাকোয়ারিয়াম আছে এখানে। অ্যাকোয়ারিয়ামের ভিতরে অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে খুব সুন্দর মাছগুলো, আমার পছন্দের মাছগুলো এখানে ঘোরাফেরা করতেছে। বাহ, খুবই সুন্দর জায়গা। আমরা ডাইনিং স্পেস থেকে, ন্যাচারাল পরিবেশের ডাইনিং স্পেস থেকে বের হবো এখন। বেরে পাশেই এই যে ছোট ছোট ডাইনিং, ছোট ছোট কুটির ঘর আছে এখানে। এখানে এখানে হচ্ছে ওখানে ডাইনিং স্পেসে খাওয়া দাওয়া করে এখানে রেস্টের জন্য বা চাটা খাওয়ার জন্য এখানে এখানে বসে থাকে। এই যে খুবই সুন্দর। হ্যাঁ, আসলে আমার যখন পছন্দ হয়েছে অবশ্যই আপনাদেরকে আপনাদের পছন্দ হবে আর কি। ও দেখেন, আসলে এখানে শুটিংও হয় সম্ভবত আর কি। শুটিংয়ের জন্য কি সুন্দর করে লেক বানিয়ে রাখছে। এটার ভিতর মাছ আছে, এটা কি মাছ দেখা যায় যে, হুম,
Not duty time over.
এইটা এটা কি দীপ ভাই?
এটা হচ্ছে স্লাইডিং বোর্ড, মানে স্লাইড করে এখান থেকে উপর থেকে নিচে আসে।
হ্যাঁ,
এটা হচ্ছে ম্যাজিক বোর্ড, এটা ওই ই হয় আর কি,
এটা দোল দোল খায় আগে।
হ্যাঁ দোল খায়, এটা মোটর দিয়ে চালানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর ওইটা হচ্ছে হেলিকপ্টার ছোটদের, বাচ্চাদের।
এই যে এইটা না হেলিকপ্টার বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ। তারপর ওইটা আছে দোলনা আছে।
বাহ বাহ, আরও চমৎকার একটা জিনিস। আমরা রাইডিং বোর্ডে আমরা চলে আসলাম এখানে। এখানে এসে যা বাচ্চাদের খুবই আরামদায়ক একটা বা আনন্দ উপভোগ করার মতো একটা জায়গা। বাচ্চারা এখানে ঘুরতে এসে এই সমস্ত রাইড রাইডে উঠতে কি জনপ্রতি পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা জন প্রতি, পঞ্চাশ টাকা, জি, যেটাই উঠবেন পঞ্চাশ টাকা।
যেটাই উঠি পঞ্চাশ টাকা, তাই তো? যাক ঠিক আছে, ভালো। যে হাতি, হাতিতে উঠতেও টাকা লাগে না? এটা এটা কি এটা কি রেসিডেন্স না?
ঘুরতে পারে বা সারাদিন রেসিডেন্স আমাদের হচ্ছে, যদি কেউ ফ্যামিলি ট্যামিলি নিয়ে আসে সেক্ষেত্রে দেখা যায় যে এখানে হয়তো রাত্রি যাপন করতে পারে, অথবা চাইলে দিনেও থাকতে পারে সারাদিন।
হ্যাঁ, তাই না? তাহলে দাদা
তবে আমি ভিডিওতে আসি না কখনো কোনো ভিডিওতে।
যাক, ঘুরতে ঘুরতে আমরা শেষ প্রান্তে চলে আসলাম আমাদের দীপ দাদার সাথে সাথে। দীপ দাদা আমাদের এই ইকো পার্কটি সত্যি আমরা চলে আসলাম। এটা কি কিচেন?
এটা হচ্ছে কিচেন, পুরোটাই কিচেন, আর বড়টা কিচেন।
এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, এটা হচ্ছে কিচেন। আর
এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, মূলত যারা আসে ওই অর্ডার টর্ডার দিয়ে ফুড ইয়া করতে পারে, পারচেস করতে পারে।
এই যে এটা না রেস্টুরেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল রেস্টুরেন্ট। আপনার কেউ যদি গেস্টরা যখন আসে আর কি, এখানে অর্ডার করে খাবার খেতে পারে।
আসেন ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ শিওর।
রচা না, খুব সুন্দর। হ্যাঁ দেখছেন, আহে নান্দনিক।
এই রূপম, একটা চা দিও তো, পার্সেল কাপে দিও।